সেকেন্ড রাউন্ড আমি খেলা দেখাইতাম যে আপনারা হাফ টাইম পরে সেকেন্ড খেলাটা। আর এই খেলার বেশি সময় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যেতে পারে, মাত্র 10 মিনিটস আছে। আর ইতিমধ্যে কিন্তু 9 নম্বর ওয়ার্ডে গোল করে ফেলেছে, 10 নম্বর ওয়ার্ড 1 আর 9 নম্বর ওয়ার্ড 2। সামান্য সময় রয়েছে, ইতিমধ্যে কিন্তু গোল হয়েছে।
9 নম্বরে গোল দিয়ে 10 নম্বরকে, এখনো হয়ে গেছে একটা, 10 নম্বরে খেয়ে নিয়েছে একটা গোল। 9 নম্বর ধনিপুর, 9 নম্বর খন্ডে 10 নম্বরটে একটা দিয়ে
আমরা বুঝি এবার কিন্তু প্লান্টিং হয়ে গেছে, প্লান্টিং হয়ে গেছে, planting planting shot, planting shot, planting shot, planting shot.
ভাই, পরিস্থিতি খুব ঝামেলা বাদের, পরিস্থিতি খুব খারাপ, তার লাগি কিন্তু মারতে পারে না ভাই। মানুষ কিন্তু খুব স্ট্রং বর্তমানে ভাই। এদিকে গোল হয়ে যার, এদিকে বর্তমানে বল ছাড়ার পরেও টাইব্রেকার মানে প্লান্টিক শট মারা ওর, প্লান্টিক শট মারা ওর। তো আপনারা দেখাই দেব যে প্লান্টিক শট হয়েছে, আপনারা দেখাই আর অনেক সুন্দর এবং মজাদার। এই গোলটা যদি ধনিপুর 10 নম্বর ওয়ার্ডে করে ফেলে তাহলে ড্র হয়ে যাবে, আর সময়ও থাকবে না। যদি ড্র না করতে পারে তাহলে নিশ্চিত তারা হারিয়ে যেতে পারে। তো খেলা কিন্তু খুব ভয়ঙ্করভাবে, খেলা কিন্তু আবার ড্র হয়ে গেছে।
দুদিকে সমান সমান হয়ে গেছে।
দুদিকে সমান সমান, দুদিকে দুটা দুটা কিন্তু খেলা সোনাই যে ফাইনাল খেলাটা আজকে খুব ভয়ঙ্করভাবে রূপ নিয়েছে এবং খুব
খেলা হয়েছে আজকে ভয়ঙ্কর খেলা।
মানে স্ট্রং খেলা ওর, এর জন্য বলছি খুব ভয়ঙ্কর খেলা ওর, কারণ খেলাটা এমন তো পর্যায়ে গেছে যে কোন টিম জিতবে আর কোন টিম হারবে এরকম পরিস্থিতি, খেলাটা বহুত মারাত্মক হয়ে গেছে। খেলাটা নিয়ে চলে যায় টাইব্রেকারের দিকে,
টাইব্রেকারের দিকে চলে যাবো খেলাটা,
কারণ সময় আর বেশি নাই। অলরেডি টাইব্রেকারের দিকে খেলাটাকে লগি টাইব্রেকারের দিকে খেলা চলে গেছে। তো দেখা যাক কোন টিম জিতে আর কোন টিম হারে। তো দর্শক, আমি দেখামু টাইব্রেকারও সুন্দর করে আপনারা।
খেলা এখন সমান সমান হয়ে গেছে।
প্রথম স্ট্রাইকার সাক্কাই মেরেছে। তো ধনিপুর 10 নম্বর ওয়ার্ড পয়লা টাইব্রেকার এক গোল দিয়েছে 10 নম্বর ওয়ার্ডের।
ইতিমধ্যে 10 নম্বর ওয়ার্ড একটা প্লেয়ার বলটা উপরে দিয়ে মেরে
তুমি ভিডিও করতে সামনে যাও বা, কই সামনে যাও।
না বাবা মারুন বা
মারতা না, বইয়া ভিডিও করো।
বই দিছি পুরা।
রিটার্ন করে দিয়েছে, 10 নম্বর রিটার্ন করে দিয়েছে।
তো 10 নম্বর ওয়ার্ডের গোল দুইটা হয়েছে, দুজনে মেরেছে, দুইটা গোল হয়েছে। এবং 9 নম্বর ওয়ার্ডের একজনে মেরেছে, একজন নিল, মানে সেটা গোল হয়েছে না।
ওই ফিজে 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 ফিজে,
তো আপনারা দেখাইতাম, আপনারা দেখাই আর তো আপনারা দর্শক দেখতে পাটা
ওই ফিজে ফিজে ফিজে, আখতে রো, আখতে রো, আখতে রো, কোন বা আখতে রো, আখতে রো।
মারি দি ভাই,
যা বা কে ফেল কইতুন। ওই আখতে রে,
আমরা লোকাল মানুষ না বুঝো।
ইয়াল্লা আরাইছে বা।
যাই হোক, এবার কিন্তু ধনিপুর 9 নম্বর ওয়ার্ডের দুইটা মেরে একটা গোল হয়েছে এবং একটা মিস হয়েছে, এবং ধনিপুর 10 নম্বর ওয়ার্ডের দুইটা মেরে দুটা গোল হয়েছে।
ওই ওই আখতে রো, আখতে রো, ওই ওই আখতে রো, করে দিও, করে দিও, ওরা করো। ওই ওই দেখো, ওই দেখো, ওই আখতে রে ভাই, আমারও পড়াইতা গলা দে ভাই তো আতো আদরে। ওই আখতে রে, ওই আখতে রো, আখতে রো।
10 নম্বর ওয়ার্ডের তিনটা মেরে তিনটা গোল হয়েছে, তিনটা মেরে তিনটা গোল হয়েছে।
ভাই খেল গালি করতো না।
লোকের নাই ভাই, বুঝছো, আমরা ডর করে বাবা
না বা কে মারতো। ও বন্ধু, ও বন্ধু, তোরা সরো না,
কোনে বেটা ও বেটার মারুন
টাইফিগার সমান সমান হয়ে গেছে, দেখা যাক কি হয়।
এটা ভালো আমাকে।
ইঙ্গিত দিলে না তার বাপর দিল দিছা।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ধনিপুর 9 নম্বর ওয়ার্ড তিনটা মেরে দুইটা গোল করেছেন, আর 10 নম্বর ওয়ার্ডে তিনটা মেরে তিনটা গোল করেছেন, আর 9 নম্বর ওয়ার্ডে তিনটা মেরে দুটা গোল করেছেন।
ও বন্ধু, তোরা আখতে সরো না। ওই বেটা আসতে।
এখনো এক গোলে পিছিয়ে আছেন 9 নম্বর টিম তারা।
ভিডিও করে।
আবার 10 নম্বর ওয়ার্ড 4 নম্বর পর্যায়ে প্লেয়ার মাড্ডা, 4 নম্বর পর্যায়ে প্লেয়ার মাড্ডা, দেখে যাক গোল হয় কিনা। গোল নাই হইল রে, গোল নাই হলো। চারটা মেরে 10 নম্বর তিনটা ঢুকছে এবং একটা মিস গেছে ইতিমধ্যে। এবং ধনিপুর 9 নম্বর তারা আবার 4 নম্বর ধনিপুর 9 নম্বর ওয়ার্ডে মারটা, দেখা যাক এটা যদি হামাই যায় তাহলে ড্র, এটা ঢুকে গেলে ড্র। আবার জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
না না না, হতা একটু করতা হারাইতা।
এবং যদি ধনিপুর 10 নম্বর ওয়ার্ডে যদি লাল তারা যদি হারায় ফেলেন গোল, টাইব্রেকার 5 নম্বর তারা জিতে গেছেন, ফাইনালে তারা জিতে গেছেন।
ইয়া আল্লাহ, এটা কি লাইন দিছিলাম।
ধনিপুর 10 নম্বর ওয়ার্ড তারা জিতেছেন, ধনিপুর 10 নম্বর ওয়ার্ড,
নম্বর ওয়ার্ড কইতে পারলি নি।
ধনিপুর 10 নম্বর ওয়ার্ড তারা জিতেছেন। তো দর্শকের ভিড় আমি ইতিমধ্যে তোরা দেখাইতাম তো আপনারা দেখুন। আর ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে আসছে, ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে আসতেছে। তো ধনিপুর 10 নম্বর ওয়ার্ড জিতে গেছে লাল জার্সি, তারা এক গোলে জিতে গেল টাইব্রেকারের মাধ্যমে। তো এখানে আমার ভিডিও সমাপ্ত হয়ে গেল। এরকম ভিডিও পেতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করে থাকুন। তো ধনিপুর 10 নম্বর ওয়ার্ডের এনজয় তারা কটা দেখো।
ওপেন ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা ছিল। আর এই ফাইনাল খেলার প্রাইজ ডিস্ট্রিবিউশনের এখানে উপস্থিত আছেন ফুটবল একাডেমির বদর মজুমদার সহ ফুটবল একাডেমির সমস্ত আমার সদস্যবৃন্দ। এখানে উপস্থিত আছেন সোনাই পৌরসভার বর্তমান ওয়ার্ড কমিশনার এবং ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি, এখানে বিভিন্ন গ্রামের প্রাক্তন নির্বাচিত প্রতিনিধি, এই দুই খেলার যারা প্লেয়ার বন্ধুরা, যারা খেলার আয়োজকরা, আজকে সত্যিকারের সোনাইর ফিল্ডে অনেক খেলা দেখেছি, অত্যন্ত সুন্দর খেলা হয়েছে, খুব ভালো খেলা দুই টিমে উপহার দিয়েছে দর্শকদেরকে। আর আমরা দর্শকরা এত সুন্দর খেলা উপভোগ করেছি, কারণ দুইটাই টিমে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। ধনিপুর 9, ধনিপুর 10, দুই দলেরই মধ্যে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। কেউ হয়তো মণিপুর রাজ্যের প্লেয়াররা ছিল, কোনো হয়তো আসাম রাজ্যের প্লেয়াররা ছিল। কিন্তু এত সুন্দর খেলা উপভোগ করতে পেরেছি ভালো প্লেয়ার থাকার কারণে। কিন্তু সত্যিকারের এত সুন্দরভাবে দর্শকরা এত সুন্দরভাবে সমর্থন করেছেন যে দুইটা পার্টিকে। আজকে আমরা সোনাইয়ের এই ফুটবল খেলার ঐতিহ্য আমরা ধরে রাখতে পারবো, কারণ এই ফুটবল খেলার এই যে বর্তমান যেটা নকআউট, মানে prize money open football tournament হয়েছে, দুটা প্রাইজ মানি দুইজনে স্পন্সর করেছেন, আমার মুন্না লস্কর এবং বিলাল মজুমদার। আমি ধন্যবাদ দেই তাদেরকে যে আমরা ফুটবল খেলাকে মানে যে উৎসাহিত করার জন্য এত বড় বড় ট্রফি, এত বড় প্রাইজ মানি দেওয়ার জন্য। এইভাবে আরো যদি ভবিষ্যতে স্পন্সররা আসেন, তাহলে সুন্দর প্রতিযোগিতা হবে এখানে। আর আমি চাই, আমি খেলা দেখেছি, যখন আমি ফিল্ডের দিকে দেখি, আমার মনে হয় মণিপুর ভার্সেস মিজোরামের খেলা চলছে। যখন দর্শকের উত্তেজনা দেখি, তখন আমার মনে হয় ধনিপুর 9 আর 10-এ খেলা হচ্ছে। আর যখন একবার নীরবে শুনতেছিলাম, তখন
গাইস, ধনিপুর 10 নম্বর ওয়ার্ডর প্লেয়ার তারা জয়ী হইয়া তারা ফার্স্ট ট্রফি তারা
ওনার যখন খেলার ভাষ্য দিচ্ছেন, আমার মনে হয়েছে হয়তো রেডিওতে ভাষ্য হচ্ছে। এত সুন্দর, এত সুন্দর ভাষা। এটা হয়তো আমরা এই খেলার দর্শকরা সহযোগিতা করার জন্য সম্ভব হয়েছে। যাই হোক, আমরা